জাস্ট চারটা টিপসের কথা বলবো, এই চারটা টিপস তুমি ফলো করবা। তুমি কলেজ লাইফের শুরু থেকে জাস্ট এগুলো অ্যাপ্লাই করলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন ডেফিনেটলি পূরণ হবে, তুমি চান্স পাবা, আমি তোমাকে গ্যারান্টি করতে পারছি।
জি আচ্ছা।
এখন এই চারটা টিপসের প্রথম টিপস হচ্ছে ভাই একদম ক্লিয়ারলি এইটা সবার আগে ইমপ্লিমেন্ট করবা, সেটা হচ্ছে তোমার একাডেমিক রেজাল্ট। তুমি এইচএসসি ছাব্বিশ ব্যাচ হতে পারো বা পরে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তুমি মাত্র কলেজে ভর্তি হয়েছো, কলেজের সিলেবাসটা জানো, কোন কোন বিষয় নিয়েছো সিলেক্ট করেছো। এরপর তোমার বাংলা, ইংলিশ, আইসিটি বা গ্রুপের যে কোনো সাবজেক্ট থাকতে পারে। আমি মানবিকের দিয়ে উদাহরণ দিচ্ছি, মানবিক বিভাগ দিয়ে। তোমার প্রথম কাজ হচ্ছে কলেজের পুরো একাডেমিক লাইফটাতে তোমার যাতে রেজাল্ট ভালো হয়, প্রত্যেকটা বিষয় তোমার বেসিকটা খুব ভালো হয়, লাইন টু লাইন পড়া থাকে, তুমি এটা আগে অ্যাচিভ করো। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমার বাংলা, ইংলিশ বা গ্রুপের টেক্সট বুক থেকেই বেশি প্রশ্ন আসে। বাংলা গদ্যপদ্যের কথা বলি, নাটক উপন্যাসের কথা বলি, ইংলিশের গ্রামারগুলো বা টেক্সট বুকের কথা বলি, এইগুলোর বাইরে কোনো প্রশ্ন আসে না। তাহলে তুমি যদি একাডেমিক লাইফে ভালো রেজাল্টটা করো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা। আমি অনেককে জানি যারা রেজাল্ট খারাপের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারেনি। তুমি মানবিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করলে তোমার এসএসসি এইচএসসি মিলিয়ে সাড়ে সাত লাগে, এবং তোমার এসএসসি এবং এইচএসসির রেজাল্টটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের সাথে যোগ হয়। তোমার এসএসসি রেজাল্টটাকে দুই দুই দ্বারা গুণ করা হবে, এইচএসসি রেজাল্টকেও দুই দ্বারা গুণ করা হবে। তুমি দুইটাতেই জিপিএ ফাইভ থাকলে তুমি কিন্তু বিশে বিশ পেয়ে যাচ্ছ, অটোমেটিক এটা তুমি অটো নাম্বার পেয়ে যাচ্ছ। আর এই নাম্বারের জন্য ইন্টার লাইফে তুমি পুরো এন্টায়ার ইন্টার লাইফে তুমি যেটা করবা, খুব রেজাল্টটা ভালো রাখার চেষ্টা করবা কলেজে এবং বোর্ড বোর্ড রেজাল্ট। আর রেজাল্ট তখনই ভালো হবে যখন তুমি বইগুলো খুব খেটে খেটে পড়বা। যাদের রেজাল্ট ভালো হয়, যারা পুরো টেক্সট বুকে ভালো দখল থাকে, ওরা দেখা গিয়েছে বেশিরভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায়। মারাত্মকভাবে যাদের বেসিক দুর্বল থাকে তারা চান্স পায় না। তাই ওই এখন থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নিবা, একাডেমিক লাইফটাকে রুইন করবা, শুধু অ্যাডমিশনের স্বপ্ন দেখবা না, তোমার একাডেমিক লাইফটা সবার আগে তোমাকে প্রায়োরিটি দিতে হবে। নাম্বার টু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই খ ইউনিট বা তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিটের যত তথ্য আছে যত তথ্য আছে ওই সম্পর্কে যাদের ক্লিয়ার আইডিয়া থাকে তাদের কিন্তু প্রস্তুতি নিতে একটু সুবিধা হয়। ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন, তারপর কাট মার্ক, তারপর হচ্ছে তোমার মাইনাস মার্কিংটা কিভাবে হয়, কোন বিষয় ভালো করলে কি বিষয় পাওয়া যায়। যেমন ল পাইতে হইলে ইংলিশে একুশের উপর পাইতে হবে, ইংলিশে ভালো করলে ভালো ভালো বিষয় পাওয়া যায়। সাধারণ জ্ঞানে ভালো করতে পারলে, বেশি মার্কস তুলতে পারলে সিরিয়ালটা আগায় থাকা যায়, ভালো বিষয় পাওয়া যায়। তারপর কোন বিষয়টা কিভাবে প্রস্তুতি শুরু করবা, তোমার কলেজ থেকে বা তোমার আশেপাশে কে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা চান্স পেয়েছে, এই যে বেসিক কিছু ব্যাপার আছে বা বিগত সালের প্রশ্নগুলো একটু দেখা, এইগুলা কিন্তু টিপ নাম্বার টু আমি বললাম, তুমি এগুলাকে আগে ঝালাই করে নিবা। এইগুলো জানা থাকলে কি হবে, তুমি দেখবা যে প্রস্তুতিটা অনেক সহজ হবে, প্রস্তুতির সাথে তোমার নিজেকে সিঙ্ক করতে অনেক অনেক বেশি তুমি সহজে করতে পারবা। আর তোমার এই ব্যাপারগুলো না জানলে যেটা হবে, তুমি প্রস্তুতি হয়তো নিয়ে যাবা, তুমি দেখবা দিন শেষে মোটিভেশন পাবা না, বা অনেক কিছু তথ্যের গ্যাপের কারণে তোমার স্ট্র্যাটেজি ভুল থাকবে, তুমি অনেক পড়তেছো কিন্তু আউটপুটটা ওইরকম তুমি অ্যাডমিশন সময় পাবা না। তাই আগেই তুমি যত খুঁটিনাটি যত তথ্য আছে ওই তথ্যগুলো আগে সবার আগে জেনে নাও। নাম্বার থ্রি, ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, এই জায়গায় লিখিত আছে বা রিটেন আছে।
আমি যদি খ ইউনিটের কথা বলি বা মানবিক থেকে বা সায়েন্স কমার্স আর্টস থেকে অনেক বিভাগ পরিবর্তন করে মানবিক ইউনিটের পরীক্ষা দাও, তোমাদের লিখিত আছে বাংলা এবং ইংরেজিতে। বাংলায় বিশ নাম্বার লিখিত, ইংরেজিতে বিশ নাম্বার লিখিত। আমি অনেক শিক্ষার্থীকে জানি যারা এমসিকিউ তো অনেক ভালো করেছে, লিখিততে অনেকের খারাপ, কোনো কোনো বেসিক লেখার কোনো ইয়ে নাই, ফ্রি হ্যান্ডরাইটিং লিখতে পারে না, বানায় লিখতে পারে না, বাংলায় কি লিখিত আসে ইংলিশে কি লিখিত আসে জানে না। তাই এখন থেকে এই দেড় দুই বছর তুমি হাতে লেখা এমনভাবে প্র্যাকটিস করো যাতে গ্রামাটিক্যাল মিস্টেক না হয়, অনেক ভোকেব শিখো ইংলিশে যাতে অনেক কিছু লিখতে পারো, সেন্টেন্স মেকিং শিখো বা শর্ট করে টু the পয়েন্টে কীভাবে লেখা যায় এটা শিখো। এই চর্চাটা করো বা এখনই লিখিত প্রস্তুতি নাও, লিখিত প্রস্তুতি নিতে থাকো, লেখাটা শিখো বাংলা ইংলিশে। তুমি দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লিখিত তো অনেকে খারাপ করে ফেলছে, তুমি অনেক ভালো করে কিন্তু তুমি ভালো সিরিয়াল পাবা, ভালো বিষয় পড়তে পারবা। লিখিততে কিন্তু ফর্টি মার্কস এবং এমসিকিউতে কিন্তু সিক্সটি মার্কস। এই ফর্টি মার্কসে যারা তিরিশের মতো করে পায় তারা কিন্তু অনেক ভালো করে, তিরিশের উপর পাইলে তো একদম সুপার ডুপার। সো তুমি ইন্টার লাইফটা পুরো হাতের লেখাটা প্র্যাকটিস করো ভালো করে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্যাটার্নটা কিভাবে হয় ওই সিলেবাসটাই তুমি প্র্যাকটিস করো, প্রত্যেক সপ্তাহে প্র্যাকটিস করবে। লিখিত প্রস্তুতি ভালো হলে তুমি দেখবা গড় গড় করে চান্স পেয়ে যাবে। নাম্বার ফোর, আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, একটা সময় এরকম ছিল আমাদের সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে বা ভর্তি প্রস্তুতি নিয়ে সেরকম ভিডিও পাওয়া যেত না, অল্প স্বল্প ভিডিও পাওয়া যেত, ভিডিও পাওয়া গেলে কোনো কোর্স পাওয়া যেত না। আর এখন এরকম একটা অবস্থা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোর্স লিখে সার্চ করো, তুমি বিশ তিরিশটা কোর্স অটোমেটিক পেয়ে যাবা, তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা। এটার একটা সুবিধা হচ্ছে যারা আগে থেকে প্রিপারেশন নিতে চায়, আগে থেকে তাদের ড্রিম যে ঢাবিতে পড়বে বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পারে, ওরা আগে থেকে কোনো একটা প্রি অ্যাডমিশন কোর্সে যুক্ত হয়ে যায়। যুক্ত হয়ে যেটা করে, ইন্টার লাইফটাও তারা ভালো করে একাডেমিক পড়াশোনা করে, এর পাশাপাশি শুধু স্বপ্ন না দেখে ডিরেক্ট অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করে অল্প অল্প করে তারা কিন্তু ডেফিনেটলি সবার থেকে আগায় যায়। তারা বিশ্ববিদ্যালয়ে টপ করে, তারা বিশ্ববিদ্যালয়ে ভালো বিষয়ে পড়তে পারে। ডেফিনেটলি এটা আসলে সত্য না, তুমি একজন বসে আছো, তোমার দশজন বন্ধু প্রিপারেশন শুরু করে দিছে, এখন তুমি বসে থাকলে ওরা শুরু করবে। তুমি হয়তো ভাবতেছো ইন্টারের পরে তিন মাস কাজে লাগাবা, ভাই এত বড় সিলেবাস তিন মাসে কমপ্লিট করা যায় না, বা তুমি কমপ্লিট করলা তোমার চেয়ে বেটার কমপ্লিট করবে যারা এখন শুরু করেছে। তুমি আমার স্ক্রিন জুড়ে হয়তো দেখতে পাচ্ছ আমার যে সাধারণ জ্ঞানের কোর্সটা রয়েছে, এইচএসসি চব্বিশ পঁচিশ ছাব্বিশ বা সেকেন্ড টাইমার যারাই আছো, তোমাদের সাধারণ জ্ঞানে বস করে তোলা বা অ্যাডমিশনের প্রিপারেশনটা আমি নিজে তোমাদেরকে গাইড করবো, কিভাবে শুরু করবা, কোন বিষয় পড়বা, কিভাবে টপ করবা, বা সাধারণ জ্ঞানে পুরোটা কমপ্লিট করে দিব। সাধারণ জ্ঞানটা তুমি কমপ্লিট রাখো, সায়েন্স কমার্স তোমার যাতে অ্যাডমিশন সময়ে বিভাগ পরিবর্তন করে সুবিধা হয় এটা নিয়ে রাখো। আর্টসের তো তোমার বাংলা ইংলিশ ইন্টারভিউ পড়বা, এই জিকে প্রিপারেশনটা আমার সাথে নিয়ে রাখো, ডেফিনেটলি তুমি ভালো করবা। যখন তোমার সাথে আমি কথা বলছি, ভিডিওটা বানাচ্ছি, সাড়ে পাঁচশো জন স্টুডেন্ট অলরেডি অ্যাড হয়ে গিয়েছে, ওরা এগিয়ে যাচ্ছে, প্রত্যেকদিন ওদের প্রোগ্রেস আমি নিজ চোখে দেখছি। তুমি কেন বসে আসো? তাই ডেফিনেটলি এখানে দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ছিল আমার, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো তোমার এই প্রি অ্যাডমিশন কোর্সে যুক্ত হওয়ার জন্য। আর এই চারটা টিপস তুমি যদি এখন থেকে ফলো করতে পারো, এসএসসি ছাব্বিশ হোক বা এইচএসসি পঁচিশ হোক, পঁচিশ তো সেকেন্ড ইয়ার উঠবা, আর ছাব্বিশ তো ডেফিনেটলি মাত্র কলেজে শুরু করবা, বা এরপরও কেউ যদি ভিডিওটা দেখে থাকো ডেফিনেটলি এগুলো ফলো করো। এগুলো ফলো করলে আর কোনো টিপস লাগবে না, এগুলোই যথেষ্ট তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাক করার জন্য ইনশাল্লাহ।